আমার কাছে কি দোহনা সে রাখতা তোমার আল্লাহ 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 আল্লাহ। ওর তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি, তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, শুধু নাম শুনি কানে, ইয়া হাবিবাল্লাহ, শুধু নাম শুনি কানে, তার বলি কে মনে গো, তারে বলি কে মনে, ইয়া রাসূলুল্লাহ, শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ, শুধু নাম শুনি। সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আল্লাহর মহান ওলি শাহান শাহ আউলিয়া শাহ সুফি হযরত নানা শাহ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির দরবার শরীফে আমার এই দরবারের একনিষ্ঠ যিনি খাদেম আমার পাশে বসা আছেন শাহ সুফি আনিসুর রহমান চিশতি ভাই, উনি যে কোনো একটি ঝামেলায় চক্রান্ত করে ওনাকে ফেলানোর চেষ্টা করেছিল, তো মালিক সহি সালামতে ওই ঝামেলাটা থেকে উদ্ধার করেছেন। এবং ওনার প্রতিষ্ঠান আছে, আপনারা অনেকেই জানেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর থানার মধ্যে সর্বপ্রথম বিভাটেক যে অটো রিক্সাগুলা ভাইজান এনেছেন, সবাই চেনেন নানা এন্টারপ্রাইজ নামে। উনি সেই লোক, আল্লাহ যেন ভাইজানের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দেয়, জোরে বলেন আমিন। দুইটি রত্ন আল্লাহ দিয়েছে, দুইটি সন্তান, তাদেরকে যেন আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত ফরমায়, জোরে বলেন আমিন। তো আজকের এই মাহফিলের মধ্যে আসলে কাউকে জানানো হয় নাই, আমি একটা প্রোগ্রাম ছিল, তারপরে এক জায়গায় যেতে হবে, এখানে মেলা শেষ করে প্রোগ্রামটা ক্যান্সেল করে দিছি, যেহেতু ভাইয়ের মাহফিল আজকে রয়েছে। তো আপনারা দুর্গাপুর থেকে অনেকে এসেছেন, অসংখ্য মা বোনেরা বাবারা আসছেন, জানি না আপনারা কোন উদ্দেশ্যে আল্লাহর মহানবীর দরবারে আসছেন। আল্লাহ যেন আল্লাহর মহান অলির উসিলায়, নবী পাকের কদম মুবারকের উসিলায় আপনাদের প্রত্যেকের মনের আশা যেন পূরণ করে দিয়ে, জোরে বলেন আমিন। মোনাজাত দিয়ে দিব। অনেকেই দোয়ার প্রার্থী আছেন, বিশেষ করে আমার বন্ধু আশিক সাহেব, তার বাবা মারা গেছে, এদিকে কয়েকদিন আগে ফরিদ দাদা মারা গেছে। তো আমরা আরেকটি অনুষ্ঠান করতাম দরবারে, কিন্তু ফরিদ দাদা মারা যাওয়ার কারণে আমরা একটু পিছিয়ে দিচ্ছি। বিশেষ করে পরীক্ষার্থী অনেকেই আছে দোয়ার প্রার্থী, আল্লাহ যেন প্রত্যেকের মনের আশা পূরণ করে। তওবার নিয়তে সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه صلاة وسلام عليك يا رسول الله. توبوا إلى الله توبة نصوحا. لا إله إلا الله محمد رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. মুনাজাত করেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাবুদ, আপনি কি আসমান না জমিন, না পাহাড়ে না দরিয়ায়, এই অল্প জীবনে তোমার কত তালাশ করলাম, আজ পর্যন্ত তোমার দিদার পাইলাম না। ডাকলে নিমন জুড়াইব, না দেখিলে নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালই তোমার মনে। তোমার হাবিবের শোনে কইস কথা গো আল্লাহ, মেরা যেতে নিয়া আমরা শোনে কইবানি কথা গো আল্লাহ, স্বপনে আসিয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো ওই তোমার মনে। তুমি মুসা নবীর শোনে কইস কথা গো আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরা শোনে কইবানি কথা গো আল্লাহ, স্বপনে আসিয়া গো আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার হাত পাও বাদিয়া গো আল্লাহ, আমরা দিবে বনবাস গো মদিনার নবী বিনে গো আল্লাহ, কে করিবে পার গো আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মালিক। কুদরতের নজরে তাকিয়ে দেখে আপনার মহানলি শাহনশাহী আউলিয়া শাহ সুফি হযরত নানা শাহ বাবার রওজার সামনে আমরা কতিপয় গুনাহগারের দল তোমার বন্ধুর উপরে মিলাদ মাহফিল কিয়াম শরীফ আল্লাহ মুনাজাতে তোমাকে স্মরণ করলাম আল্লাহ, কার মনে কি আগুন দাও দাও করে জ্বলে তোমার তো জানার বাকি। আমরা জীবনের গুনাহ মাফ না করাইয়া এই দেহের মধ্যে সাদা মার্কিন কাপড় লাগাইও আল্লাহ। জানি না এই মজলিসের মধ্যে কার জানি গর্ভধারিণী মা নাই, কার জানি বাবা নাই রে, কার জানি দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি, আত্মীয় স্বজন গুলা যারা অন্ধকার কবরের মধ্যে আল্লাহ চিরজীবনের জন্য শুয়ে গেছে গো, আল্লাহ তাদের কবরের মধ্যে তুমি আযাব দিও। আব্বা আমার কবরেতে আযাব দিও, নানা নানির কবরেতে আযাব দিও। এত মায়া করেছে যারা আল্লাহ সংসারে, এখন বুঝি শুইয়া আছেন কবরে, আল্লাহ এখন বুঝি শুইয়া।
আল্লাহ আমাদের মায়ের মানুষগুলা যারা অন্ধকার কবরে, সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যারা বেঁচে আছে সকলকে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ বিশেষ করে তোমার মহান অলির দরবারের মধ্যে সাপ্তাহিক মিলাদ মাহফিল আল্লাহ আজকে তাবারকের ব্যবস্থা করেছে। আল্লাহ আমার ভাইজান আল্লাহ আনিস ভাইকে জালেমেরা চক্রান্ত করে বিশাল একটা বিপদের মধ্যে ফেলে দিতে চেয়েছিল গো। পূর্বে আপন মানুষগুলো অনেক বেইমানি করেছে। আল্লাহ আল্লাহ কি বলবো, বলার কোনো ভাষা নাই। সকলকে তুমি হেদায়েত দান করে দাও। আল্লাহ তাআলা আনিস ভাই সহ আনিস ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানটাকে মানুষ শত্রু হইতে তুমি হেফাজত ফরমায়ো, আসমানে জিসমানি বালা মুসিবত হইতে হেফাজত ফরমায়ো। আল্লাহ ছোট সন্তানটা শারীরিক ভাবে অনেক অসুস্থ, আল্লাহ তুমি শেফা দান করে দিও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রুর রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দরা আসছে, বিশেষ করে আল্লাহ দুর্গাপুর থেকে অনেক ভক্তবৃন্দরা এসেছে, ভাইয়ের বাবারা আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা মা বোনেরা অনেকে এসেছে, তোমরা জানির বাকি নাই কি উদ্দেশ্যে তোমার মহান অলির দরবারের মধ্যে আসছে রে। ও আল্লাহ তোমার বন্ধু নবীর কদম মুবারকের উসিলায়, বাবা নানা শাহর উসিলায়, সমস্ত ওলি আল্লাহ গণের উসিলায় একজনকে তুমি মাওলা খালি দিও না। আল্লাহ আমাদের মধ্যে কার অভাব থাকলে তুমি অভাব দূর করে দাও, বিপদ থাকলে তুমি বিপদ মুক্ত করে দাও। বিদেশ বিরাজ্যে সন্তান সন্ততি যাদের আছে সকলকে তোমার কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম, জামিন আর জিম্মাদার হয়ে যাও। আল্লাহ ফরিদ দাদা কয়েকদিন আগে মারা গেল। আল্লাহ আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার বন্ধু আশিক সাহেবের বাবা মারা গেছে, তোমার কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও। আনিস ভাই কার জন্য জানে দোয়া চাইলো, তুমি তো খবর জানো। আল্লাহ মালিক ও প্রাণের আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা দিলের আশাগুলোরে তুমি পূরণ করে দাও। আল্লাহ আমি মাদ্রাসার ছাত্র দেখতেছি, জানি না কার সন্তান তোমার অলির দরবারের মধ্যে আসছে। মা বাবা যে উদ্দেশ্যে মাদ্রাসায় দিয়েছে তুমি উদ্দেশ্য পূরণ করে দাও, সুশিক্ষায় শিক্ষিত বানায় দাও। আল্লাহ অনেক পরীক্ষার্থীরা দোয়া চেয়েছে, আল্লাহ কামিয়াব নসিব করে দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাআলা তাদের মনের নেক মাকসাদ পূরণ করে দাও। আল্লাহ যতগুলা দরখাস্ত করলাম দয়াল নবীর উসিলায় সকল দরখাস্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার বড়ের একটা নাতিনের কথা স্মরণ হইয়া গেল গো। আল্লাহ আমার এমন ভক্ত গো, আল্লাহ আগামীকালকে মনে হয় ডেলিভারি হবে, বারবার দোয়া চাইতেছে তোমার বন্ধু নবীর উসিলায়। আল্লাহ ডেলিভারিটাকে তুমি আল্লাহ সহজেই তুমি শেষ করে দিও। আল্লাহ সন্তান এবং মা যেন হেফাজতে থাকে তুমি সেই ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ আমার নাতিনটাকে তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ ওলি আল্লাহর পাগল আল্লাহ, আল্লাহ তার মনোবল তুমি বাড়াইয়া দাও। আল্লাহ তারা তুমি ধৈর্য হারা করে দিও না। আল্লাহ যে বই পাইতেছে আল্লাহ আল্লাহ তার অন্তর থেকে সেই বইটাকে তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের সকলকে মাফ করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মত নিদানে আমাদের সকলের জবানে পড়াইয়া দিয়েন সেই মধুমাখা ইমানি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।